আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি হঠাৎ লাইভে আসলাম। লাইভে আসার কারণ হচ্ছে আপনাদের অনেকে অনেক বিষয় আমাকে কমেন্ট করেন, তো লাইভে আসলাম। যদি কারো কোনো বিষয় জানার থাকে তাহলে আমরা আসুন লাইভে আলোচনা করি, সরাসরি আমার সাথে আপনারা কথা বলতে পারবেন। তো সেই জন্য আমি লাইভে আসলাম। আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করুন, আমি আজকে আপনাদের কমেন্টের উপরেই আমি আলোচনা করব। তো আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যারা আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে মেম্বার হয়ে আছেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করে মেম্বার হন নাই তাদেরকে আমি আমার ইউটিউব চ্যানেল Sujon Electric বিডির ইউটিউব চ্যানেলে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনি সাবস্ক্রাইব করে মেম্বার হয়ে সাথে থাকুন। তো আজকে আমার মূল ইচ্ছা হচ্ছে আপনাদের কোনো বিষয় জানার থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উপরে আজকে লাইভে আলোচনা করব। তো আপনাদের কোনো বিষয় জানার থাকলে আমাকে কমেন্ট করুন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের জবাব দিয়ে দেওয়ার জন্য। আমি বর্তমানে আমার যে একটা দোকান রয়েছে, আমি সেই দোকানে আছি। দোকানে থেকেই আমি আপনাদের সাথে লাইভে যুক্ত হচ্ছি, আপনারাও আমার সাথে লাইভে যুক্ত হয়ে যান। আজকে লাইভটিতে আমি আপনাদের কমেন্টের উপরে আলোচনা করব। আপনাদের যদি কোনো বিষয় জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করুন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের মাধ্যমে যে বিষয় উপস্থাপন করবেন আমি সেই বিষয়ের উপরে আলোচনা করার জন্য। আপনারা আমার সাথে সরাসরি যদি কমেন্টে কোনো কিছু কিছু বিষয় জানতে চান তাহলে আমাকে কমেন্ট করুন। সকলে ইতিমধ্যে আমার লাইভে অনেকেই যুক্ত হয়েছেন, আপনাদেরকে সকালবেলার শুভেচ্ছা, শুভ সকাল। আমি যখন অবসর থাকি প্লাস হাতে একটু সময় থাকে তখনই আমি আপনাদের সাথে লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করি এবং এখন থেকে আমি লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করব। আব্দুল ভাই হাই লিখেছেন। ভাই আব্দুল ভাই কেমন আছেন জানাবেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি, আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে, মাইকের সাউন্ড বিষয়ে, মাইকের কোনো সমস্যা থাকলে, সাউন্ডের কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি বর্তমানে আমার দোকানে আছি, সে কারণে হয়তো সাউন্ডে একটু আউটপুট খারাপ আসতে পারে, কারণ রাস্তার পাশে দোকান, একটু আউটপুট সাউন্ড পেতে পারেন, ব্যাকগ্রাউন্ডে কিছু শব্দ পেতে পারেন। আপনাদের কোনো বিষয়, আমি গতকালকে একটি কমেন্ট, একজন ভাই আমার ভিডিওতে কমেন্ট করেছিলেন, আমি ওনার বিষয়ে একটু কথা বলি। গতকালকে একজন ভাই আমাকে কমেন্ট করেছিলেন, ভাই আমার মাইকের মেশিনের ভলিউম আটের মধ্যে দেওয়া। তো আপনি কমেন্ট করেছেন আপনার মাইকের মেশিনের ভলিউম আটের মধ্যে দেওয়া, তারপরে চারটা মাইক চলে, চারটা মাইক চলার পরেও কেন আপনার মাইকের সাউন্ড কম হচ্ছে, এ বিষয়ে আপনি জানতে চেয়েছিলেন। তো দেখেন, মাইকের মেশিনের সাউন্ডের ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখবেন, মাইকের মেশিনের ভলিউম আপনি কততে দিয়েছেন সেটা ফ্যাক্টর না, মূলত হচ্ছে আপনার সাউন্ডটা কতটুকু তৃপ্তিদায়ক আপনার কাছে মনে হয় ভলিউম কতর মধ্যে দিলে। আর ভলিউমটা মূলত ডিপেন্ড করে মাইক সেটিংসের উপরে, ভলিউমটা ডিপেন্ড করে। আপনি যদি মাইক সেটিংস ভালো হয় তাহলে অল্প ভলিউমেই পর্যাপ্ত পরিমাণ সাউন্ড পাবেন। আর এখানে আপনি লিখেছেন যে ভাই আমার মাইকের ভলিউম, মেশিনের ভলিউম আটের মধ্যে দেওয়ার পর সাউন্ড কম হচ্ছে।
আসলে মাইকের ভলিউমটা মূলত কত পয়েন্টে দিয়ে চালাবেন সেটা ফ্যাক্টর নয়। তো আসুন এখন আপনি কি করবেন সে বিষয়ে আপনাকে একটু আমি প্রাথমিক ধারণা দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আপনি দেখবেন আপনার কোনো ইউনিট শর্ট কালেকশন আছে কিনা, অথবা আপনি কোনো ভুল কালেকশন করেছেন কিনা। যেমন ধরেন যেখানে কমন একটা ইউনিটের কমন দিয়েছেন, কমন আরেকটা ইউনিটের কমন কমনের সাথে দেন নাই, সেক্ষেত্রে আপনার সাউন্ড কম হবে। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি আপনাদের যে যে কটা মাইক রয়েছে সে কটা ইউনিটের নেগেটিভ পজিটিভ অবশ্যই যেন সঠিকভাবে কালেকশন হয়, সেই বিষয়গুলো আপনি লক্ষ্য রাখবেন। দ্বিতীয় হচ্ছে আপনার যদি ধরেন ওমসের ইউনিট আপনি চারটা ব্যবহার করতেছেন, এর মধ্যে থেকে আপনার মেশিনের মধ্যে হান একশো ভোল্ট আছে, হান্ড্রেড ভোল্ট, আপনি যদি ওমসের ইউনিট হান্ড্রেড ভোল্টের মধ্যে ব্যবহার করেন সেক্ষেত্রে সাউন্ড কম হবে এবং মেশিন অত্যন্ত গরম হয়ে যাবে। তো আপনি এই বিষয়গুলো লক্ষ্য করুন যে আপনি ওমসের ইউনিট কিনা প্লাস ওমসের ইউনিট ভোল্টের মধ্যে কালেকশন করেছেন কিনা এবং নেগেটিভ পজিটিভ সঠিকভাবে আছে কিনা। যদি থাকে নেগেটিভ পজিটিভ যদি সঠিকভাবে থাকে তাহলে আপনি দেখবেন কোনো ইউনিটের মধ্যে শর্ট আছে কিনা। এই শর্ট কালেকশন কিভাবে বাইর করবেন সে বিষয়ে আমার চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওটি দেখে আসবেন। তো আশা করি আপনাদের আপনার যে সমস্যা এটা সমাধান করতে পারবেন। তো আমার চ্যানেলে হয়তো অনেক ব্যবসায়িক ভাইয়েরা অ্যাড আছেন, আপনারা হয়তো আমার থেকে অনেক ভালো জানেন, ভালো বুঝেন। এর মধ্যে থেকে যদি কোনো বিষয় আমার কাছে শেয়ার করতে চান তাহলে শেয়ার করতে পারবেন। আমার কোনো বিষয় যদি জানার থাকে তাহলে আমি অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। আমার লাইভটিতে আবুল ভাই হয়তো যুক্ত আছেন, আবুল ভাই যদি কোনো বিষয় জানতে চান তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। তো এই সময় লাইভে আসতাম না।
আপনাদের সাথে একটু লাইভে চ্যাট করি। তো আমার মনে হচ্ছে বিকাল বেলা যদি লাইভটা করি তাহলে অনেকেই আমার সাথে যুক্ত হতে পারবেন। তো পরবর্তী লাইভ বিকালেই আসব, পরবর্তী লাইভে বিকালেই আসব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলে। আজকের মতো বিদায় নিচ্ছি, কারণ সকাল টাইমটা অনেকেই কাজ কামে ব্যস্ত থাকেন। আর পরবর্তী লাইভটা ইনশাল্লাহ বিকাল টাইমে আসব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।